সকাল সকাল শাশুড়ির রুমে দাঁড়িয়ে আছি। আমার ঠিক দুই পাশে তিন জা দাঁড়িয়ে আছে। বিয়ে হয়ে আসলাম শ্বশুর বাড়িতে মাত্র একদিন হলো। বিয়ের একদিন যেতে না যেতে শাশুড়ির এরকম তলব পেয়ে আমি তো ভয় পেয়ে গেলাম। জায়েদের কাছে জিজ্ঞাসা করব এমন সুযোগই হয়ে ওঠেনি। সবাই হতদণ্ড হয়ে শাশুড়ির রুমে এসে পৌঁছালো। শাশুড়ি আমাকে দেখে বলল, ভয় পাওয়ার কোনো কারণ নাই ছোট বউ, বাড়ির উত্তর পাশে দুইটা কদবেল আর জাম্বুরার গাছ আছে, ওইটার মাঝখানে তুমি একটা নারকেল গাছ লাগাবা। এই দায়িত্বটা তোমার। আর শুধু গাছ লাগালেই হবে না, সেটা যত্ন তোমাকেই নিতে হবে। বিয়ে হয়ে মাত্র শ্বশুরবাড়িতে আসলাম একদিন হলো, আর এই মুহূর্তে এই নারকেল গাছ লাগানোর কথা শুনে আমার তো মাথায় আকাশ ভেঙে পড়লো। কি বলে এসব, মনে মনে রাগও হলো। আর ভাবলাম এ কোথায় এসে পড়লাম আমি। আমি চুপচাপ দাঁড়িয়ে থাকা দেখে শাশুড়ি একটু কঠিন হয়ে বলল, আমার কথা কি বুঝো নাই বউ? আমি তখন বললাম বুঝছি। সে বলতেছে আচ্ছা বুঝলেই ভালো, বড় বউ তোমার বাড়ির সব কাজকর্ম দেখায় দিব, এই বাড়ির বউ হয়ে আইছো ভালো মতো কাজকর্ম করতে হইব। ঠিক আছে আম্মা। এরপর আমার শাশুড়ি একটু রাগে চোখে মেজো জায়ের দিকে তাকালো। তখন মেজো জা আমতা আমতা করে বলল, আম্মা দোষটা আমারই, আমাকে ক্ষমা করে দেন, এমন ঘটনা আর কখনোই হবে না। এই কথা বলতে বলতে মেজো ভাবি ফুপিয়ে ফুপিয়ে কান্না করে উঠল। তখন শাশুড়ি ধমক দিয়ে বললেন, এই দোষটা যে তোমার সেটা আমি আগেই জানতাম, তোমার তো কঠিন শাস্তি হওয়া উচিত বউ, তোমার বাপের বাড়ির লোকদেরকে জানানো উচিত, কিন্তু আমি চাই না যে এই বাড়ির কোনো খারাপ সংবাদ বাড়ির বাহিরে যায়, এর বিচার আমি একাই করব। এই সংসারটা আমার, আমার সংসারে এমন অন্যায় কিছু হবে সেটা আমি কখনোই বরদাস্ত করব না। কথা শেষ করে শাশুড়ি মা দেখি বিড়বিড় করে কিছু একটা বললেন। আমি তখনও মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। এরপর উনি বললেন যে তোমরা সবাই চলে যাও। তার রুম থেকে চলে আসার পর থেকে সবকিছু আমার মাথায় কেমন যেন গোলমাল পেকে যাচ্ছিল। মেজো ভাবির কান্না দেখে তো খুব খারাপ লাগছে, যদিও আমি বুঝতে পারছি না যে বিষয়টা আসলে কি, তবে আমার শাশুড়ি আচরণ দেখে আমার খুব রাগ হচ্ছে। একজন শাশুড়ি যদি তার বাইরের বউদের সাথে এরকম আচরণ করে তাহলে তো সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমিও খানবাড়ির মেয়ে, আমার সাথে এরকম খবরদারি আমি একদম বরদাস্ত করব না। মনে মনে চিন্তা করলাম যে এই গাছটা আমি লাগাবো না, আর ইচ্ছা করেই লাগাবো না, দেখি আমার শাশুড়ি আমাকে কি বলে। আজ বড় ভাবি আমাকে অনেকবার গাছ লাগানোর জন্য তাগিদ দিয়েছে, কিন্তু আমি সেটা মাথায় নেইনি, ইচ্ছে করে আমি কানে নেইনি। আজ সকালে অনেকবার বলার পর দেখি বড় ভাবি আর এই কথা বলতেছে না। ভালোই হলো, আমার শাশুড়িও বুঝুক যে আমার উপর খবরদারি একদম চলবে না। আমার শ্বশুরের একান্নবর্তী পরিবার, তারা চার ভাই বাজারে একটা আড়তে বসে। শুনেছি আমার শ্বশুর নাকি 7 বছর আগেই গত হয়েছেন। আর এই বাড়ির চার ছেলে মায়ের খুব ভক্ত। এই বাড়ির সকল বড় বড় সিদ্ধান্ত আমার শাশুড়ি মাই নেয়, আর সেই সিদ্ধান্তে ছেলেদের কোনো দ্বিমত নেই বা কোনো সময় থাকেও না। মেজো ভাবির মুখে এসব কথা শুনে আমার রাগ আরো বেড়ে গেল। একজন মানুষ কিভাবে এতগুলো মানুষের উপর কর্তৃত্ব দেখায়, এটা তো করতে পারে না উনি। মনে মনে রাগ পুষে থাকলেও কাউকে কিছু বললাম না। এরপর 7 দিন কেটে গেল। শাশুড়ির সাথে অনেকবার দেখা হয়েছে, তারপরও কেউ আমাকে কিছু বলেনি এই ব্যাপারে। মনে মনে ভাবলাম ভালোই হয়েছে, শাশুড়িকেও বুঝিয়ে দিয়েছি একটা শিক্ষা দিয়ে যে আমিও খানবাড়ির মেয়ে, আমার উপরে এরকম খবরদারি একদম চলবে না। অন্যায়ভাবে এই বাড়ির অন্য বউদের উপর শাসন নির্যাতন করতে পারলেও আমার উপর এসব চলবে না। খুব অল্প সময়ের মধ্যে এই বাড়ির বড় ভাবি যে উনি আমার খুব প্রিয় মানুষ হয়ে উঠলেন। চুপচাপ আপন মনে সারাদিন কাজ করে চলেন, কোনো ব্যাপারে ওনাকে বিচলিত হতে দেখি না। বাড়ির অন্য বউরা বড় বউকে খুব সম্মান করে, ভালোবাসে। তবে এই বাড়িতে এসে একটা জিনিস শুনে খুব কষ্ট পেয়েছি যে ওই বড় ভাবি নাকি নিঃসন্তান। ঢাকায় অনেক চিকিৎসা করা হয়েছে, তারপরও কোনো কাজ হয়নি। তবে এই বাড়ির আর যত বাচ্চারা আছে সবাই বড় ভাবিকে খুব পছন্দ করে, মানে তাদের যত আবদার সব বড় ভাবির কাছে। বাড়ির সব বাচ্চাদের খাওয়া দাওয়া, পড়াশোনা সবকিছুর ব্যাপারে বড় ভাবির কাছে সবকিছু, এ নিয়ে অন্য কারোর কোনো অভিযোগও নেই। এসব দেখে বড় ভাবির প্রতি মায়া, ভালোবাসা, শ্রদ্ধা আমার আরো বেড়ে গেল। সবকিছুই ঠিকঠাক চলছিল। একদিন দেখি আমার বড় ভাবি চোখ মুছতে মুছতে শাশুড়ি ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। ভিতর দিকে দেখি যে শাশুড়ি মা চিৎকার করছে। এটা দেখে শাশুড়ির উপর তো আমার রাগ আরো বেড়ে গেল। এরপর সন্ধ্যার দিকে শাশুড়ি আমাকে তার রুমে ডাকলেন, বললেন যে কেমন আছো বড় বউ? আমি বললাম ভালো আছি। উনি তারপর বললেন ইসমাইলের সাথে তুমি নাকি রাগ করেছো? আমি তাকে বললাম এই সংবাদ আপনার কাছে আসলো কিভাবে? তখন উনি আমাকে বলতেছে যে এই ব্যাপারে আমি তোমাকে কোনো কৈফিয়ত দিতে পারবো না। আমিও তাকে বললাম আমাদের স্বামী স্ত্রীর মাঝে একটু একটু ঝগড়া বিবাদ হতেই পারে, এই ব্যাপারে আপনি এটা বিচার করার জন্য আমাকে ডাকছেন, এই কাজটা কি আপনার ঠিক হবে? তখন উনি বললেন শোনো বৌমা, কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক সেটা আমি খুব ভালো করেই জানি। এই বাড়িতে আমি তোমার বড় ভাইরা আসতে নিষেধ করছি, এখানে ইসমাইলের কোনো দোষ নাই, এ নিয়ে তুমি কোনো আওয়াজও করবে না। আমি বললাম আম্মা আপনি কি এই কাজটা ঠিক করলেন? তখন উনি বলতেছে আমি তো তোমাকে বলছি যে কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক সেটা বোঝার ক্ষমতা এখনো তোমার হয় নাই, তুমি এখন চলে যাও রুম থেকে। আমার রাগ যেন আরো বেড়ে যাচ্ছিল, ইচ্ছে করছিল শাশুড়িকে আরো কিছু কথা শুনিয়ে দিয়ে আসি। শাশুড়ির রুম থেকে বেরিয়ে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিয়ে অনেকক্ষণ কান্না করলাম। আমার তো অনেক জিদ হচ্ছে, আর জিদ হচ্ছে আমার জামাইয়ের উপর, কারণ গতকাল আমার বড় ভাই আসার কথা ছিল এই বাড়িতে আমার জন্য কিছু জিনিসপত্র নিয়ে, ইসমাইল তাকে না করে দিছে। এটা নিয়ে ইসমাইলের সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়, আর এই কথাটা আমার শাশুড়ি কান পর্যন্ত পৌঁছে গেছে। কিন্তু যে কোনো ব্যাপারে উনার এই খবরদারি আমার তো মেনে নিতে খুব কষ্ট হচ্ছিল। আমার বাড়ি থেকে খুশি হয়ে তো আমার জন্য কিছু জিনিস আমার শ্বশুর বাড়িতে দিতেই পারে, কিন্তু এতে বারণ করা তো অন্যায়। মনে মনে ভাবলাম আমিও খান বাড়ির মেয়ে, এর একটা বিহিত আমি করেই ছাড়। রাত 11টার দিকে আমার বড় ভাবি এসে বলল যে হেনা, শাশুড়ি মা তোমাকে ডাকছে। আমি তখন তার রুমে চলে গেলাম। মনে মনে এটাও ভাবলাম যে এটাই সুযোগ, তাকে আর ছেড়ে দেওয়া যাবে না। যখনই তার রুমে চলে গেলাম, তারপর গিয়ে দেখি উনি কোরআন তেলাওয়াত করতেছে। আমাকে ইশারায় বললেন যে বোমা ওদিকে বসো। আমি একটা সাইডে বসে পড়লাম। শাশুড়ি মা হালকা আওয়াজে তিলাওয়াত করতেছে, তিলাওয়াতটা খুব মিষ্টি লাগছে, যদিও আমার ভেতরে রাগে ফুসফুস করতেছে, তারপরও কেন জানি না এই আওয়াজটা আমার খুব ভালো লাগছে। বসে থাকতে থাকতে শাশুড়ির রুমটার দিকে তাকালাম। রুমটা বেশ গোছানো। অনেকবার এই রুমে এসেছি কিন্তু এইভাবে কখনো দেখা হয়নি। সবকিছু পরিপাটি করে সাজানো। বেশ কিছুক্ষণ হয়ে গেল। আমার শাশুড়ির তিলাওয়াতটা কেন জানি না আমার শুনতে খুবই ভালো লাগছে। আমার একদমই বিরক্ত লাগছে না যে আমি এতক্ষণ এখানে বসে আছি, আমার মনটাও শান্ত হয়ে যায়। শাশুড়ি মা বললেন, এসেছো বৌমা? জি আম্মা আমি এসেছি। ইসমাইল ঘুমিয়েছে? হ্যাঁ মা শুয়ে পড়েছে, এতক্ষণে হয়তো বা ঘুমিয়ে পড়েছে। আচ্ছা এসেছো ভালো কথা, আজকে একটু তোমার সাথে আমি গল্প করি। আমার ভেতরে রাগটা এখনো আছে, কিন্তু তাকে কিছু বলতে গিয়েও বলতে পারলাম না। এমন সময় শাশুড়ি বলে উঠলো যে এই বাড়িতে আমি বউ হয়ে এসেছি প্রায় 16 বছর থেকে। কলেজে উঠতে না উঠতেই আমার বিয়ে হয়ে গেল।
মনের ভিতর কত স্বপ্ন ছিল, কিন্তু স্বামী, সংসার, সন্তান সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছিল সবকিছু শেষ হয়ে গেল। আস্তে আস্তে সংসারটা বড় হলো, ঘর বাড়ি জমি জমা সবকিছু বাড়তে লাগলো, কিন্তু আমি এই বাড়ির বউ ঠিক আগের মতোই আছি।
গেল। নি।
নিজের জীবনের বিশাল একটা সময় এই সংসারের পেছনে দিয়েও কেন জানি মনে হতে থাকে যে আমি শুধুমাত্র এই বাড়ির বউ, অমুক বাড়ির বউ, অমুকের মা, এরকম।
এত
এত কিছু করার পরও আমি এখনো অমুক বাড়ির বউ, রাশেদের মা, ইসমাইলের মা। তুমি হয়তো ভাবছো যে এই বাড়ির হর্তকর্তা আমি, আমি সবকিছুই করতে পারি। হ্যাঁ পারি, এখন পারি, কিন্তু আগে পারতাম না। আমার বিয়ের বছর খানেক পরেই আমার ছোট ভাইটা টাইফয়েডে মারা গেল, টাকার অভাবে, চিকিৎসার অভাবে, কিন্তু তার জন্য আমি কিছুই করতে পারিনি। আমার বাবা ছিলেন একজন সামান্য স্কুল মাস্টার। আব্বাকে তো কত কিছু খাওয়াতে ইচ্ছা করতো, কিন্তু এই সংসারের কোনো কিছুই আমার হাতে ছিল না। স্বামীকে বলেও কোনো লাভ হতো না। বড় বাড়ির বউ হয়েও দূর থেকে শুধু চোখের পানিই ফেলেছি। ছোট বোনটার বিয়েতে একটা স্বর্ণের হার দেওয়ার কথা ছিল, কিন্তু আমার শ্বশুর সেটাও না করে দিল। সে যে কি কষ্ট আমার, বোনের বিয়েতেও গেলাম না, আমি এই বাড়ির বউ হয়েই রয়ে গেলাম। শাশুড়ি এবার থামলেন, আমি এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছি, তাকে আর কিছুই বলতে ইচ্ছা করলো না। এরপর উনি আবার বলতে শুরু করলেন, এখন আমার অনেক কিছুই আছে, ছেলেদের বললে তারাও সবকিছু করে দেবে, কিন্তু আমার আপন বলতে কেউ নেই।
এখন
বাবা মা মারা গেছে, ভাইটা তো মারাই গেছে, আর বোন সেও আপন মনে সংসার করতেছে।
এখন
এখন নিজের জন্য আর কিছুই করার নেই। এরপর উনি বললেন, তুমি বোধহয় আমার উপর একটু রাগ হয়েছো যে এই বাড়িতে আসতে না আসতে তোমাকে আমি গাছ লাগানোর কথা বলছি।
আমি
আমি আমতা আমতা করতে করতেই শাশুড়ি বলল, আমি তো জানি তুমি রাগ করে সেই গাছটা লাগাওনি, আর আমি বড় বউকে বারণ করে দিয়েছি যাতে তোমাকে এই নিয়ে আর কিছু না বলে। মারে, আমি চাই এই বাড়িটা তোমাদেরই হোক। বাড়ির পাশে উত্তর দিকের বড় গাছটা, সেটা বড় বউ লাগিয়েছে, এরপর একটা লাগিয়েছে মেজ বউ, আর এরপরেরটা সেজ বউ, আর বাকিটা তোমারটা রইল। এই গাছগুলো একদিন বড় হবে, ছায়া দিবে, ফল দিবে।
এই
তার চেয়ে বড় কথা, এই গাছগুলো দেখলে তোমাদের মনের ভেতর একটা সাহস আসবে, লম্বা হয়ে উঁচু হয়ে দাঁড়িয়ে থাকবে গাছগুলো। দূর থেকে দেখলে মনে হবে এই বাড়ির গাছগুলো তোমরা আগলে রেখেছো। আর তাছাড়া এই বাড়ির পুরুষরা যখন এই গাছগুলো দেখবে তখন মনে করবে যে এই বাড়ির বউরা এই গাছগুলোর মতোই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাদের অসম্মান করা অত সহজ নয়। তোমাদের শেকড় এই বাড়ির মাটির সাথে লেগে আছে। এই বাড়ি তোমাদের, এই বাড়ি বাড়ির বউদের, এই বাড়ি আমাদের। রাগ ক্ষোভ নিয়ে যে শাশুড়িকে হেনস্থা করার জন্য আমি মনে মনে ক্ষোভ রেখেছিলাম, সেই শাশুড়ির কথা শুনে দু চোখ বেয়ে আমার পানি পড়তে লাগলো। আম্মা একটু রাগ হয়ে বলল, জানো বড় বউয়ের খুব রাগ, প্রতিদিন আমার কাছে এসে কান্না করে। আমি বললাম, কেন আম্মা? সে বলতেছে, কেন আবার, সে নিজের পায়ে কুড়াল মারতে চায়।
চায়।
বোকা মেয়ে একটা, সে চায় আমার বড় ছেলের আবার বিয়ে করাতে। সে নিজে তো সন্তান দিতে পারলো না, সে ভাবছে হয়তো আরেকটা বিয়ে করলে তার সন্তান হবে। তখন আমি তাকে বলে দিয়েছি, আমি বেঁচে থাকতে কিংবা মরে যাওয়ার পরেও এই কাজটা কখনোই হতে দিব না।
সি।
আল্লাহ হয়তো বা তাদের কপালে সন্তান রাখে নাই, কিন্তু এই বাড়িতে তো সন্তানের অভাব নাই। কত বড় ব্যাককেল মেয়ে দেখো তো, খুব ভালো করেছি, ওকে খুব বকা দিয়েছি। এসব কথা শুনলে কি কারো মাথা ঠিক থাকে? এরপর আমার শাশুড়ি একটু শান্ত হয়ে বলল, আমাকে একটু পানি দাও, অনেক কথা বলে ফেলেছি। পানি খেয়ে গ্লাসটা হাতে নিয়ে বলল, তোমার ভাই কিছু জিনিসপত্র নিয়ে এই বাড়িতে আসতে চেয়েছিল, কিন্তু আমি তাদেরকে না করে দিয়েছি। আর আমি এটাও জানি যে এটা নিয়ে তুমি খুব বিরক্ত হয়েছো।
আসলে আমি তোমার বাপের বাড়ির দেওয়া কিছু নিতে পারবো না। আমি জানি তোমার বাপের বাড়ি অনেক সহায় সম্পত্তি, তারা খুশি হয়ে তোমাকে জিনিসপত্র দিতে চায়, কিন্তু এই জিনিসগুলো যদি আমার বাড়িতে ঢুকে তাহলে আমার বাড়ির অন্য বউরা ছোট হয়ে যাবে, কারণ ওদের বাড়ির অবস্থা তো তোমার মতো এত ভালো না। সবার পরিবার তো এক না, তারা চাইলেও কিছু দিতে পারবে না। আর তাছাড়া ছেলেদের পরিবার বিয়ে দিয়ে আমি যে তাদের শ্বশুরবাড়ি থেকে কিছু নেব, এটা আমি কখনোই নিতে পারবো না। এটা নিয়ে তুমি মন খারাপ করো না মা, আমি তোমাদের বাড়ির সবাইকে বলে দিছি যে তাদের যখনই মন চাবে আমার বাড়ি থেকে যেন তারা ঘুরে যায়। আমি একটু দূরে বসা ছিলাম, শাশুড়ির কাছে গিয়ে পায়ের উপর মাথাটা দিয়ে শুয়ে পড়লাম। শাশুড়ি আমার মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, আমি জানি মেজ বউয়ের শাস্তির কথা শুনে তুমি অনেক ভয় পেয়ে গেছো। ভয়ের কিছু নাই মা, মেজ বউ আসলে অন্যায় করছে, যার কারণে ওকে আমি শাস্তি দিয়েছি। কি অন্যায় করেছে মা? আসলে গত ঈদে আমি সব বউদেরকে হাতে কিছু টাকা দিয়েছিলাম তাদের বাপের বাড়ির জন্য কেনাকাটা করতে। সব বউরাই তাদের বাপের বাড়ির জন্য কেনাকাটা করছে, কিন্তু মেজ বউ ওই টাকাটা নিজের কাছে রেখে দিছিল। এই কাজটা যদি আমার মেয়ে করতো তাকেও আমি এই শাস্তিটাই দিতাম। মেয়েরা তো সবসময় বাপের বাড়ির জন্য কিছু করতে পারে না। ভাবলাম এবার মেয়েরা নিজের হাতে নিজের মতো করে নিজের পরিবারকে কিছু উপহার দিক, অথচ সে মেয়ে কি কাজ করলো, টাকাটা সে নিজের কাছেই রেখে দিল। আমি তো ভীষণ কষ্ট পেয়েছি বউ, মানুষ এতটা ছোট মনের হয় কি করে। এরপর আমি নিজে থেকে ওর বাপের বাড়ির জন্য জিনিসপত্র কিনে দিছিলাম। শাশুড়ি পায়ের উপর থেকে মাথাটা উপর দিকে তুলে শাশুড়ি মুখটা কেন জানি বারবার দেখতে ইচ্ছা করছিল। সে অনেক ছোটখাটো একটা মানুষ, কিন্তু এই ছোটখাটো মানুষের মনটা যে এত বিশাল। আমার তো আজ ইচ্ছা করছে যে আমার শাশুড়ির মুখের দিকে সারা রাত আমি তাকিয়েই থাকি। চলো বৌমা, আমরা অনেক রাত হয়ে গেছে, এখন খেয়ে নেই। তখন আমি বললাম, মা আপনি এখনো খাননি? তখন উনি বললেন, শোনো, আমার বাড়ির ছোট মেয়েটা না খেয়ে বসে আছে, তাকে রেখে কি আমি খেতে পারি? আমার বাড়িতে এমন নিয়ম কখনোই ছিল না। এরপর আমি ঠিক নিজেকে না সামলিয়ে বাচ্চাদের মতো করে হাউমাউ করে কেঁদে উঠলাম। শাশুড়িকে জড়িয়ে ধরে তার বুকে মাথা গুজে উনাকে শুধু একটা কথাই বলেছিলাম যে আমাকে ক্ষমা করে দিয়েন মা।